ঘ নম্বরে আমাদের এখানে প্রশ্ন বলছে যে উদ্দীপক অনুসারে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন সম্ভব কি না। এখন ষষ্ঠ অবম, অবম কোনগুলো? আচ্ছা, চরম হচ্ছে যেগুলো আলো যায়, মানে আলো, এখানে যদি আমি আবার এই কাগজটা আনি, যেখানে যেখানে এই যে আলো পড়তেছে, আলো দেখতে পাচ্ছ, এটা এগুলোকে চরম বলা হয়, মানে উজ্জ্বল ডোরা যেগুলো, যেগুলো অন্ধকার অন্ধকার এগুলোকে অবম বলা হয়। এখন আমাদেরকে বললো যে হচ্ছে ষষ্ঠম অবমের জন্য অপবর্তন সম্ভব কিনা। তো আমরা কি করব, আমরা আগে দেখব যে সর্বোচ্চ উজ্জ্বল পট্টিটা কি হয়। তো সর্বোচ্চ উজ্জ্বল পট্টিটা যদি যেটা আমাদেরকে বলছে তার থেকে বেশি হয়, তাহলে অবশ্যই যেটা আমাদের প্রশ্নে বলা আছে সেটা জন্য অপবর্তন সম্ভব হবে, ঠিক আছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ যে উজ্জ্বল ডোরাটা বা পট্টিটা, ওটার মানটা নির্ণয় করা। ওটা যদি আমাদের দেওয়া যে মানটা আছে, যেটা আমাদেরকে যাচাই করতে বলছে যে অপবর্তন সম্ভব কিনা, এটার থেকে বড় হয়, তাহলে অবশ্যই অব অপবর্তন সম্ভব। তো আমরা সেটাই করছি যে আমরা ধরি সর্বোচ্চ এন ক্রমের উজ্জ্বল পট্টিটা এই যে পরীক্ষাটা, এই পরীক্ষা থেকে পাওয়া যাবে, ঠিক আছে। তো এবং সর্বোচ্চ ক্রমের জন্য তাহলে ওই সাইন থেটার মানটা কি হবে? দেখো, সর্বোচ্চ লাইট কখন আমরা পাবো, যে কোনটা যখন আমাদের নাইনটি ডিগ্রি বরাবর যাবে, তাই তো? কোনটা যখন নাইনটি ডিগ্রি বরাবর যাবে তখনই কিন্তু আমরা সর্বোচ্চ উজ্জ্বল পট্টিটা পাবো, মানে সর্বোচ্চ একদম এই যে কোনটা তো এইভাবে যায় আস্তে আস্তে, এখান থেকে এখান থেকে এখান থেকে লাইটটা এইভাবে পাসিং হয়, তো যখন সোজা চলে যাবে নাইনটি ডিগ্রি বরাবর, তো এই নাইনটি ডিগ্রি বরাবর গেলেই হচ্ছে আমরা একদম সর্বোচ্চটা পাবো। আর এর বাইরে আসলে কিন্তু আবার উল্টা চলে আসবে ঘুরে। এই পরীক্ষাটা যদিও তোমরা যদি দেখতে চাও তাহলে দেখবা যে অ্যানিমেশন ভিডিও অনেক আছে, ইউটিউবে সার্চ দিলেই পাবা, অথবা তোমরা হচ্ছে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবা, ঠিক আছে। যে অপবর্তন পরীক্ষা বা এটা কি হয়, আলো ছায়া যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে এই অ্যানিমেশন ভিডিও খুব ভালোভাবে দেওয়া আছে, এবং তোমরা যদি দেখো তাহলে মজাও পাবা এবং কনসেপ্টও ক্লিয়ার হবে। আচ্ছা, তো নাইনটি ডিগ্রির এই সাইডে গেলে কিন্তু আবার কমতে থাকবে আলো, বুঝতে পারছো? এটা তোমরা বাসায়ও করতে পারো যে হচ্ছে টর্চ লাইট নিবা আর সামনে কিছু একটা রাখবা বাধা, তারপর টর্চ লাইটটা আস্তে আস্তে এমনি এমনি ঘুরাবা। তো এখন এই নাইনটি ডিগ্রি, তাহলে সাইন থেটার মান যখন সর্বোচ্চ হবে তখনই আমরা সর্বোচ্চ উজ্জ্বল পটিটা পাবো, তাই তো? তো সাইন থেটা সর্বোচ্চ কোণ কত? নাইনটি ডিগ্রি, আর এটার মান কত? ওয়ান, ঠিক আছে। তো আমরা আবার আগের ফর্মুলায় যাব যে আমরা জানি D is equal D sine theta equal N lambda, যেহেতু এটা অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে, তো আমরা উজ্জ্বল পটির ক্রম নির্ণয় করতেছি, এই জন্য এটা যদি উজ্জ্বল না করতাম তাহলে N two N plus one lambda by two.
আচ্ছা, তো N lambda is equal to তাহলে কি হবে, এখান থেকে সাইন থিটার মান কত, ওয়ান পাচ্ছি, তাহলে ডি হবে শুধু, তাহলে N is equal to D by lambda. আমরা যেহেতু এন এর মানই নির্ণয় করব, তাহলে N is equal to D এর মান কি আবার এ প্লাস বি, ওই যে চিড়ের দৈর্ঘ্য প্লাস হচ্ছে আমাদের দাগের দৈর্ঘ্য বাই ল্যামডা। এখন এই দুইটার মান বসাই দিলাম, যেহেতু মিলিমিটারে আছে সো আমি টেন ইনভার্স কিউব দিয়ে কমন নিয়ে গুণ করে দিলাম, তাহলে মিটারে পেয়ে গেলাম। আর ল্যামডার মান যেহেতু ফোর থাউজেন্ড অ্যাংস্ট্রম আছে, আমরা হচ্ছে মিটারে করে নিলাম। তো এখান থেকে এটা ক্যালকুলেশন করলে আমরা এন এর মান পাচ্ছি হচ্ছে পনেরো, বুঝতে পারছি? এখন আমি কি বলছি, এন এর মান যদি বড় হয়, মানে আমাদের কি বলছে ষষ্ঠ অবমের জন্য, তো ষষ্ঠ থেকে যদি এন এর মানটা বড় হয় তাহলে অবশ্যই এটার ক্ষেত্রে অপবর্তন পাওয়া পসিবল, অপবর্তন গ্রেটিং। তাহলে দেখো ওটাই আমরা লিখবো শর্তটা, যে যেহেতু এন হচ্ছে is greater than six, সুতরাং ষষ্ঠ অবমের জন্য অপবর্তন পাওয়া সম্ভব। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এই ম্যাথটা খুবই ইজি ছিল, কিন্তু তারপরে যদি কারোর কোথাও বিন্দু পরিমাণ সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা, কমেন্ট করবা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।